আসসালামু আলাইকুম। আমি এই টায়ারটা ফ্রেশ আছে, ওটা লেগে করে একটু হালকা গিফট করলাম, মানে আর একটু ফ্রেশ হওয়ার লেগে। এই যে মেঘর দিন মানুষের চাক্কা স্লিপ করে, স্লিপ করার থেকে বাঁচবা, একটু গ্রিপ যদি একটু বাড়িয়া থাকে বা এই মাঝখানটা যদি পুরা ফিল আপ হয়ে যায়, এই মাঝখানটা যদি পুরা ফিল আপ হয়ে যায়, মানে চাক্কা গ্রিপ করবে পালা রাস্তার লগে অ্যাটাচ থাকবে। ওই জন্য আমি গ্রিপ করলাম, এটা সুন্দর করে আবার নতুনের মতন হয়ে যাবো, ফ্রেশ টায়ার, ওর জন্য করলাম, নাইলে এটা করলাম না। অনেক এমআরএফ কোম্পানি টায়ারটা খুব ভালো টায়ার, একটু গ্রিপ করলে আর কি ভালো হইব, তাহলে গ্রিপটা করলাম। সকলে আমার কাম করলাম, কতদিন কর্ম জানি না, কতদিন কর্ম জানি না, বয়সও বাটি হয়ে গেছে, আমার উস্তাদও বুড়ো হয়ে গেছে, আমিও যেরাম কি। আমার ভাই না এরাও করবা, তারাও যতদিন আয়াতে বাঁচিয়ে রাখেন, আমারও আল্লাহ আয়াতে যতদিন রাখেন। দেখতে দেখতে প্রায় ছয়চল্লিশ বছর আমি খাটাই দিলাম কাজ করতে করতে। তখনও শৈল আছে, ভালো আছি আলহামদুলিল্লাহ। আর সবে মায়া করা, সবে আমার লগে সহায়তা করা, কাম কাজ করিয়া চলিয়া বাচ্চা লিয়া খাইয়া দিতাম পারাম অত। আর এই Mizan Engineering ওয়ার্কশপ আমার পুরানা প্রতিষ্ঠান, আগে vulcanising, Mizan engineering workshop on vulcanising, main হইল আমার ভলকানাইজিং। দোয়া করবো আমরা লেগে সঠিক কাম করিয়া মানুষের দোয়ার আর সঠিক পরামর্শ দেওয়ার কাজ হইল আমরা। আর বালা জিনিস খাইতা, বালা আলোতে কাম করাইতা, বালা ইয়ে করতা, ওখানে লেগেও সকলের লেগে দোয়া করি। আর সবে আমার লেগে দোয়া করবা, আমি যখন বালা কাজ করি এই কাম পারি, শরীরটা সুস্থ রাখে সবাই, এইটাই দোয়া কামনা আমার। আমি আপনার দেখাইলাম, আমি ওগুতা কাম করাম, ওগু দেহকা আমার যে সব কিছু হয়, সব কিছু করতাম পারি, কিন্তু শরীরে অতটা জারে না, অন আগর লাখান আগর লাখান জারে না, করিয়া যাই যতদিন আল্লাহ নাই রাখছেন। এই গিফটটা এই গুটিটা কাটলে মোটামুটি টায়ারটা ইয়ে করে বালা জিনিস দিয়া এই জায়গাটা পুরা পুরান হয়ে যায়।
ও গ্যাপটা মারিয়া দিলাম, গ্যাপটা মারিয়া দিলে স্লিপ করতো না টায়ারটা, রাস্তার লগে অ্যাটাচ থাকো। আজকে আমার উস্তাদে খাম শিকাইছেন দেখিয়া আমি আজকে কাম করতাম পারাম। আজকে যদি তাই না আমার শিকাইতা না, আর আমিও কাম করতাম পারলাম না, করলাম না অনেক। আজকে মায়ের দই খাইও, যেটা করিও, গাইল একটা খাইও, যদি আজকে কতখানি পড়ছি তান অবদান, সব কিছু তান অবদান, তার কারণে আজকে আমি চলিয়া ফিরিয়া খাইয়া দিলাম। আগর উস্তাদর কাছে মা বাপে যদি বিয়া হইতো, আজকে আমার আর মাংস তোমার, আর অন্তর পয়েন্টরে খুঁজতে হইয়া লেখা আমি আজকে দিলাম কি একটু খামি কি আনলো বাড়াইয়া যাই কি গিয়া ও আসর খুলিলাই খুলক, খাম জানে গতিকে তো খুলে, যদি কাম জানতো না তো খুললো না অনেক। আমার উস্তাদ হইলা গনি ভাই কুমার ভরাত, আমার সদ্য বড় ভাই উস্তাদ প্রায় বাপর সমতুল্য। আর একমাত্র চাকরিটো আমি টান, আর আমার ছোট ভাই আমি বাড়ানির পরে তারে দিয়ে আসলাম, সারা যুগ খাটাই দিছে এক দোকানও। এখন তার দোকান বর্তমানে নায়ারফুল আছে, নিজে দোকান খুলছে নায়ারফুল আবুল ভলকানাইজিং। আর আমার লেদার ওয়ার্কশপ আছিল, এখন আমার ছোট ভাই চালাইরা তাই নিজে পরিচালনা করা নায়ারফুল মসজিদর গল্লির ভিতরে। আর এক ছোট ভাই আছে motorcycle workshop Nazim servicing centre মসজিদের ঠিক সামনে। আমরা সব এক প্রতিষ্ঠানের এক এক প্রতিষ্ঠান থেকে সব তৈরি।
লেদর ওয়ার্কশপ হইল আমার নায়ারপুর গল্লি মসজিদর গল্লির ভিতরে। লেদর ওয়ার্কশপ হইল নায়ারপুর গল্লি মসজিদর গল্লির ভিতরে নাজিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর নায়ারপুল ঠিক অপোজিটে আছে আবুল ভলকানাইজিং ওয়ার্কশপ। আর মসজিদের ঠিক সামনে আছে নাজিম সার্ভিসিং সেন্টার। আর লেদর ঘর হইল সাইড, সরি আমি সাইড কইতাম নাম নাজিম হইছি, সাইড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা আমরা ভিজিট করবা, দেখবা, কাম বুঝবা, কামর কোয়ালিটি বুঝবা, করিয়া আপনারা কাম দিবা, আইবা ইনশাল্লাহ। দোয়া করবা আমরা লেগি, আমরা যেন বালা থাকতাম পারি। আমার তো লাইফ শেষ ওখানের মধ্যেও আল্লাহ যদি বাচ্চা করে আমারে বালা হালতে রাখুন যে রাখতা, যতদিন তো নাই আছে চলিয়া যেতাম। আগে আপনার তোরা দেখাইছিলাম, আর অন ফুললি কাজ করি আপনারা দেখাইলাম। এই যে এম আর এম টায়ার।